কি আজব এক পৃথিবী, কি আজব পৃথিবীর মানুষের সিস্টেম, নিয়ম, নীতি। দালালের বিরুদ্ধে কথা কইলেও গাইল হুনতে হয়। আমরা কোন দুনিয়াত বাস করি? একজন দালাল সিন্ডিকেট কারবারির বিরুদ্ধে কথা কইতে গেলেও গাইল হুনতে হয়। আসলে যারা মুখ দিয়ে গালিগালাজ করে, যারা অন্যের সমালোচনা করে, তারা ব্যক্তি হিসাবে বালা না। তারা যাই কিছু হোক, ব্যক্তি হিসাবে বালা হইতে পারে না। আর যারা মুখ দিয়ে বেশি গালিগালাজ করে, এটা তাগো বংশগত রোগ। তাগরে রুগী ডাহি, অসুস্থ ডাহি, তারা প্রতিবন্ধী, যারা মুখ দিয়ে গালি ব্যবহার করে। এই পৃথিবীর ভিতরে যদি সব কিছুর পরিবর্তন হয়, ছেঁচড়া চোর, তারপর বড় চোর, ছোট চোর, ছেঁচড়া চোর, জাতি চোর, সব যদি বালা হয়, ডাকাত যদি বালা হয়, রাস্তার কুত্তাটি পর্যন্ত যদি বালা হয়, তো সিন্ডিকেট আর দালালের বাচ্চারা ভালো হইতো না। এই সিন্ডিকেট এবং দালাল যারা, তারা ভালো হইতো না। এই দালালের বাচ্চারা দেশের শত্রু, জাতির শত্রু, সবার শত্রু সিন্ডিকেটের বাচ্চারা। আজকে তাগো বিরুদ্ধে কথা কইলেও গাইল হুনতে হয়। কেমন এক পৃথিবীত বাস করি, অপরাধের বিরুদ্ধে কথা কইলেও গাইল হুনতে হয়। সাব্বাস।